আমাদের women's national team world cup qualify করেছে, অনেক অনেক শুভেচ্ছা। এই কোয়ালিফাই করার বিষয়টা কিন্তু এত সহজ ছিল না, কারণ আজকে আমরা আসলে আমাদের ম্যাচের পরেও ওয়েস্ট ইন্ডিজ ম্যাচের দিকে তাকিয়েছিলাম যে তারা কি করে, because unfortunately আমরা প্রথম তিনটা ম্যাচ জেতার পরেও পরপর দুটো ম্যাচ হেরেছি ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের সঙ্গে। স্বাভাবিকভাবেই আজকের ম্যাচ হারার পরে আমাদের অপেক্ষা করতে হয়েছে ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের কি হয় সেটার উপর। ওয়েস্ট ইন্ডিজ এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলেছে, এর আগে কখনো ওয়ার্ল্ড কাপ তারা মিস করেনি, বাট এবার তারা ওয়ার্ল্ড কাপ মিস করতে যাচ্ছে। তাদের সঙ্গে আমাদের যেই রান রেটের যে গ্যাপটা 0.01, নিশ্চিতভাবেই এই রান রেটে কোয়ালিফাই করার যে বিষয়টা আমাদের, সেটা আমাদের ভাগ্যের সহায়তা তো অবশ্যই ছিল বলতেই হবে। তবে এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে আমরা অনেক সময় চিন্তা করি 0.1 এগুলো তো আসলে এই রান রেটে কোনো ডিফারেন্স হতে পারে না, মানে রান রেটে যে ডিফারেন্সের মাধ্যমে আমরা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করবো, এত বড় একটা অ্যাচিভমেন্ট পাবো, যেখানে আমাদের লক্ষ্য ছিল ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করা, সেই জিনিসটা পাওয়াটা অবশ্যই একটা ভাগ্যের ব্যাপার। মেয়েরা ভালো খেলেছে, বেশ কিছু রেকর্ড করেছে, আমরা জানি ইন্ডিভিজুয়াল রেকর্ড পেয়েছি, আমরা দলীয় কিছু রেকর্ড পেয়েছি, বাট দিন শেষে রেকর্ডগুলো গুরুত্বহীন হয়ে যেত যদি ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করতে না পারতাম। সো নিশ্চিতভাবেই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই করেছি, ভালো ক্রিকেট খেলেছি। পরের দিকে এসে দুটো বড় দলের সঙ্গে আমরা দুটো ম্যাচ খেলেছি, সেটা হেরে গিয়েছি। নিশ্চিতভাবেই সেটার থেকে আমাদের ভুল সংশোধনের সময় রয়েছে। আমরা জানি যে মেয়েদের এই ওয়ার্ল্ড কাপ অক্টোবর নভেম্বরের দিকে, যেটা ইন্ডিয়াতে হবে, তার আগে আমাদের বেশ কিছু খেলাও রয়েছে ইন্টারন্যাশনাল। আমাদের কোচ সারোয়ার ইমরান হেড কোচ, উনি নিশ্চিতভাবে এগুলো নিয়ে প্ল্যান করবেন এবং দলকে আরো সংগঠিত করার চেষ্টা করবেন যেন ওয়ার্ল্ড কাপে স্বাভাবিকভাবে আমাদের কঠিন প্রতিপক্ষ থাকবে, সেখানে যেন আমরা ভালো ক্রিকেট খেলতে পারি, সেই প্রস্তুতি নেওয়ার সময়টা আমাদের হাতে রয়েছে। বাট আমরা যদি এই টুর্নামেন্টে ফিরে আসি, পাকিস্তানে খেলাটা হয়েছে এবং আমরা কিন্তু, আমি আসলে কালকে আমার আবাহনীর দলের খেলা রয়েছে, স্বাভাবিকভাবে আমারও কিছু প্রিপারেশন ছিল, কিছু কাজ ছিল, বাট এই ম্যাচের দিকে নজরটা ছিল। যেহেতু আমরা ম্যাচটা লাইভ দেখতে পাচ্ছি না, আমি দেখিনি আসলে, বাট আমি স্কোর কার্ডটা দেখছিলাম যে আসলে তাদের যে টার্গেটটা সেটাও স্বাভাবিকভাবে জানতাম যে এই 10.5 বলের মধ্যে শেষ করে 10 ওভার বেসিক্যালি শেষ করতে হবে, বা এই ক্যালকুলেশনগুলো কিন্তু ব্যাক অফ মাইন্ডে ছিল। সেখানে অপেক্ষা ছিলাম যে কি হতে যাচ্ছে। নিশ্চিতভাবেই দিন শেষে যাই হোক আমরা কোয়ালিফাই করেছি, সেটা আমাদের একটা অ্যাচিভমেন্ট, because আমরা আগের ম্যাচগুলো ভালো ব্যবধানে জিতে বা ভালো উইন করার কারণে কিন্তু রান রেটটা 0.01, এই রান রেটটা আমরা এগিয়েছিলাম। সো নিশ্চিতভাবে অনেক শুভকামনা থাকবে। তবে ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে হলে আরো ভালো ক্রিকেট খেলার আমাদের শুরু করতে হবে এবং আমাদের এই দলটা কিন্তু গত 2 বছর ভালো ক্রিকেট খেলছে। তো সেই জায়গা থেকে আমরা গতবারও ওয়ার্ল্ড কাপ খেলেছি, যেটা নিউজিল্যান্ডে ছিল 2022-এ, এবছরও খেলবো। এবং ওয়ার্ল্ড কাপ খেলা কিন্তু আলাদা একটা মোটিভেশন, এবং এই ওয়ার্ল্ড কাপ খেলার পেছনে আমাদের মনে হয় কিছু ভূমিকা থাকবে আমাদের কিছু সিনিয়র প্লেয়ারদের। আমাদের এই দলে বেশ কিছু প্লেয়ার রয়েছে যারা আগের ওয়ার্ল্ড কাপও খেলেছে, যেটা আমাদের প্রথম ওয়ার্ল্ড কাপ ছিল, এবার আমরা দ্বিতীয় ওয়ার্ল্ড কাপ খেলছি। সো এই যে গতবার যারা ওয়ার্ল্ড কাপ খেলেছে তাদের যে এক্সপিরিয়েন্সটা নিশ্চিতভাবে আমাদের দলটাকে ভালো খেলার ক্ষেত্রে ভূমিকা রাখা সম্ভব। আর কিছু ইয়াং প্লেয়ার রয়েছে, প্রমিজিং প্লেয়ার রয়েছে, মিক্সিং করে একটা নতুন দল গঠন করা হয়েছে এবং সেই দলটা ভালো করার প্রত্যাশা আমরা করতেই পারি। তো আমার শুভকামনা তো থাকবেই। আর সারোয়ার ইমরান স্যার আমাদেরও কোচ ছিলেন, উনি দলটার দায়িত্ব নেওয়ার পরে তার ডেডিকেশন, কমিটমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো নিশ্চিতভাবেই এই টুর্নামেন্টের পরে স্যারের হাতে যে সময়টা রয়েছে সেই সময়ের মধ্যে দলটাকে আরো কিভাবে ভালো করা যায়, আরো কিভাবে নিজেদের প্রস্তুত করা যায় সেই জায়গাটায় কাজ করবেন। এবং শুভকামনা কিন্তু ওমেন্স দলের জন্য সবসময় আমাদের থাকে, নিশ্চিতভাবে ওয়ার্ল্ড কাপের জন্য তো শুভকামনা থাকবে।